নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে দেখাচ্ছি, যে ভিডিওটি দেখলে আমাদের মন কেড়ে যাবে। খুব সুন্দর ভিডিও, তা ভিডিওটি দেখবেন স্কিপ না করে। নবদ্বীপ ধাম এখানে অবস্থিত প্রাচীন ঐতিহ্যবাহী তারামায়ের মন্দির এবং সেই সঙ্গে গঙ্গা নদীর পাশে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি, যার মূল আরাধ্য দেবী হলেন মহামায়া তারা, যিনি মহাবিদ্যার এক শক্তিমান রূপ। তার সুন্দর ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের খুব ভালো লাগবে। মা তারা এখানে শক্তিরূপে পূজিত হন। তার গায়ে হলুদ গায়ে হলুদ বিগ্রহ, মায়াময়ী চোখে অলৌকিক উপস্থিতি ভক্তদের মনোপ্লুত করে তোলে। এটি একটি তান্ত্রিক পীঠস্থান হিসাবে পরিচিত। এখানে কৌশিকী অমাবস্যা এবং কালী পুজোর সময় এখানে অসংখ্য সাধক এবং ভক্তদের সমাগম হয়। এবং এটি আপনারা জানেন গঙ্গার পাশে অবস্থিত। এখানে গঙ্গা স্নানের সুযোগও পাবেন। গঙ্গার ধারে দাঁড়িয়ে তারা মায়ের মন্দিরটি সত্যি এক আলাদা অনুভূতি জোগাড় করে। আপনাদের ভিডিও মাধ্যমে দেখাচ্ছি মায়ের মন্দিরটি। এখন দুপুরবেলা মায়ের ভোগের টাইম হয়ে গেছে, তা ভোগের জন্য সব তৈরি হচ্ছে। দেখুন মায়ের কি সুন্দর মূর্তি। এই তারা মায়ের মন্দির খোলা হয় সকাল ছটা, আবার বন্ধ হয় রাত্রি নটার সময়। এই সব সময় সুন্দর এখানে হয় কি, তারা মায়ের সকালবেলা আরতি এবং সন্ধ্যা আরতি আপনার মনকে মুগ্ধ করে দেবে। এখানে কি করে আসতে হবে? এখানে সোজা নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো ধরে নবদ্বীপ মণিপুর ঘাটে এলে আসলেই আপনাকে তারা মায়ের মন্দিরটি দেখতে পাবেন। খুব সুন্দর এবং একটি শক্তিপীঠ। আপনার ভিডিওর মাধ্যমে দেখুন, মা তারাকে দর্শনও করুন, আপনার মনকে আলাদা এক অনুভূতি যোগাবে। যাই হোক বন্ধুরা, তারা আমার ভিডিওটি দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।